আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার মালিক আমারে খাওয়াইতেছে, আমার মালিক আমারে চালাইতেছে। আমার মালিক যদি আমারে না খাওয়াইতো আমি খাইতে পারতাম না। আমার মালিক যদি আমারে না বাঁচাইতো আমি বাঁচতে পারতাম না। আমার মালিক যদি আমাকে বিপদ থেকে উদ্ধার না করত আমি বিপদ থেকে উদ্ধার হতে পারতাম না। আল্লাহর কাছে সাহায্য চাইবা সবর করিয়া, আল্লাহ তুমি আমাকে দাও নাই, কিন্তু আমি তোমার দরজা ছাড়তে রাজি না। আল্লাহ তুমি আমাকে দাও নাই, আমি তোমার রাস্তা ছাড়তে রাজি না। সবর করিয়া সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করো। কারণ কি? কারণ কি? আল্লাহ বলেন, যেই বান্দা সালাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সালাতের মাধ্যমে সাহায্য চাইবে, আমি আল্লাহ তাকে সাহায্য করার জন্য তৈয়ার। এই ময়দানে অনেক লোক আসছো, বয়ান শুনবা, কিন্তু এশারের নামাজ পড়ো নাই, এমন অনেক লোক হয়তো স্টেজে ময়দানে থাকতে পারে, অথচ সালাত ছাড়া বিকল্প কিছুই নাই। সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই সালাত তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। আল্লাহ বলেন, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই বান্দা নামাজের হিসাব নিয়ে যদি কিয়ামতের ময়দানে দাঁড়ায়া যায়, আমি আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে মাফ করে দিব। যার হিসাব সহজ হয়ে যাবে, ও হিসাব দিয়া হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আল্লাহ বলেন, যার নামাজের হিসাব সহজ, সব বাকি হিসাবগুলো আমি আল্লাহ সহজ করে দিব। এই জন্য বাবা নামাজ পড়া লাগবে, উত্তম সবর করো, সালাত আদায় করো। সালাত ছাড়া কিছুই নেই, নামাজ ছাড়া কিছুই নেই। কিয়ামতের ময়দানে নামাজিরা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, নামাজিরা জান্নাতে প্রবেশ করতে পারবে। ওই জান্নাতের তালা নামাজ ছাড়া খুলবে না, ওই জান্নাতের তালা চাবি ছাড়া খুলবে না, ঠিক কি না? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। কিয়ামতের ময়দানে যারা নামাজ নামক চাবি নিয়ে দাঁড়ায়া যাবে, ওই জান্নাতের তালাটা খুলিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। আর যারা আমলনামায় নামাজ থাকবে না, রোজা থাকবে না, হজ থাকবে না, যারা আমলনামায় যাকাত থাকবে না, ওই বান্দা কিয়ামতের ময়দানে আটকা পড়িয়া যাবে রে বাবা। আল্লাহ বলেন, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ থুইয়া ঘুমাইও না। এই জমিনে এমন অনেক লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার ভোর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে। অনেকে আছে ঠান্ডা পানি দিয়া উজু করে, গরম পানি করার মতো কেউ নাই, তারপরও নামাজ সারে না, সারে না, ঘুমের থেকে উঠিয়া নামাজের ভিতরে দাঁড়ায়া যায়, ঠিক কিনা? কারণ ওই বান্দারা জানেন আল্লাহ ছাড়া আবার কোনো গতি নাই। এই জন্য বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজের দিকে দৌড়ায়, ঘুম সারিয়াও বান্দারা নামাজের ভিতরে দাঁড়ায়া যায়। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। মকুন সিস্তে নামাজে ফানজে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, মুমিনারা এই নামাজে ইমদাদ দা, ইস্তাইনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। নামাজ ছাড়া কোনো উপায় নাই রে মুমিন। নামাজ পড়ো, সেজদা করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। অন্যায় করে ফেলেছো, বলে হুজুর জীবনে ঠিক মতো নামাজ পড়তে পারি নাই, কোরআন পড়তে পারি নাই, হুজুর রোজাগুলো ঠিক মতো রাখতে পারি নাই, অন্যায় করেছি, কিন্তু অন্যায় করার পরে আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ বলেন, যেই বান্দা অন্যায় করে আমি আল্লাহকে ভুলে না, আমি আল্লাহ ওই বান্দাকে ভুলি না। যেই বান্দা বলেন মালিক তোমারে আমি কই গেলে পাই, আল্লাহকে পাওয়ার জন্য বান্দা দৌড়ায়, অন্যায় করে ফেলেছে, কিন্তু আল্লাহর রাস্তা ছাড়ে না। বান্দা মসজিদে দৌড়ায়, মাহফিলে দৌড়ায়, বান্দা চরমোনাই দৌড়ায়, বান্দা উজানি দৌড়ায়, বান্দা টঙ্গীর ময়দানে ইজতেমায় দৌড়ায়। কারণ বান্দা জানেন আমি ভুল করে ফেলেছি, আল্লাহ যদি সাহায্য না করে আমার বাঁচার কোনো উপায় নাই, উপায় নাই। এই জন্য বান্দা নিজেকে আল্লাহর রাস্তার ভিতরে সারিয়া দুনিয়ার মায়া বান্দা সারিয়া দেয়। অন্যায় যদিও করে, অনেকে বলে হুজুর অন্যায় করেছি আল্লাহ মাফ করবে কিনা? আল্লাহ বলে গোলাম 10 বছর, 20 বছর, 30 বছর না, 40 বছর যদি আমার কোনো বান্দা গুনাহ করিয়া আমার রাস্তায় ফিরিয়া আসে, আমি ওই বান্দাকে আমার রাস্তার থেকে ফালাইয়া দেই না, ওই বান্দাকে আমি আল্লাহ মাফ করে আমি আল্লাহর কুদরতি বুকের ভিতরে তুলিয়া নেই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান है, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম है। এ কুঞ্জুরাটের মানুষ, এ নবীর উম্মতের দল, ও ব্যবসায়ী ভাই, ও গাড়িওয়ালা ভাই, ও বিল্ডিং এর মালিক, ও টাকা পয়সার মালিক, ক্ষমতার মালিক, তুমি এমপি হইছো, মন্ত্রী হইছো, তুমি বড় সরকারের চাকরিজীবী হইছো, তুমি বড় টাকা কামাই করো, বিল্ডিং বানাইছো, ফ্ল্যাট বানাইছো, টাকা পয়সার মালিক, তোমার আমল নামায় নেক নাই, তোমার চারানার কোনো মূল্য নাই। তুমি যেই টাকা বানাইছো, বাড়ি বানাইছো, গাড়ি বানাইছো, এই বাড়ি বাড়ির জায়গায় পড়িয়া থাকবে, গাড়ি গাড়ির জায়গায় পড়িয়া থাকবে, টাকা টাকার জায়গায় পড়িয়া থাকবে। তোমার ছেলে মেয়ে কেউ তোমার সঙ্গে যাবে না, তোমার 16 তলা বিল্ডিং তোমার সঙ্গে কবরে যাবে না। তোমার বাড়ি আছে, গাড়ি আছে, বাজারে ভিড়া আছে, ব্যবসা আছে, সব পালায়া তোমাকে মালিকের কবরে যাইতে হবে। ওই কবরে কি নিয়ে যাইবি রে ভাই? ওই কবরে যাওয়ার আগে আমল নামায় নেক জমা করো। বলে হুজুর আমার বাড়ি আমার সঙ্গে যাবে না, আমার টাকা আমার সঙ্গে যাবে না, আমার গাড়ি বাড়ি আমার সঙ্গে যাবে না, যেই বিবিরে ছাড়া আমি ঘুমাইতে পারি না, ওই বিবিটাও আমার সঙ্গে যাবে না। আমি যখন মারা যাব, পাঁচতলা বিল্ডিং এর থেকে নামায় নামায় নিয়ে যাবে। দারোয়ানে যেই ঘরের ভিতরে ঘুমায়, ওই ঘরের ভিতরে ফ্লোরের উপরে শোয়া দিবে, উপরে নতুন বিছানা চাদর দিবে না, পুরান বিছানা চাদর দিয়া ডেকে দিবে। এক কুঞ্জুরাটের মানুষ, ওরে নবীর উম্মতের দল, তারপরে আমাকে ছেলে মেয়েরা আসিয়া আমার গায়ের থেকে পোশাকগুলো নিয়ে যাবে, কেউ আমার টাকা নিয়ে যাবে, কেউ আমার পোশাক কেটে কেটে নিয়ে যাবে, বিনিময়ে আমাকে একটা বিছনা চাদর দিয়া ডেকে রাখবে, আমাকে গরম পানি দিয়া গোসল করাইয়া, শেষবারের মতো গোসল করাইয়া আমাকে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাবে, প্যাকেট বানায় আমাকে কবরস্থ করবে। কিন্তু আমি আমার সময়টাকে গুনাহের রাস্তায় ব্যয় করি, আল্লাহকে ভয় করতে পারি না, নবীর আদর্শ মেনে চলতে পারি না। আমার সময় অন্যায় কাজে ব্যয় হয়, গুনার কাজে ব্যয় হয়, আমার সময় ব্যবসার কাজে ব্যয় হয়, আমার সময় খেলাধুলায় ব্যয় হয়, আমার সময় দুনিয়ার কাজে ব্যয় হয়। এ নবীর উম্মতের দল, অন্যায় করে ফেলেছো, এখনো সময় আছে, তওবা করো, চোখের পানি ফেলায়া কান্না করো, কান্না করো। আল্লাহ বলেন, তুই যদি মূর্তি পূজা করিয়া 20 বছর 100 বছর পরেও হায়াতের জিন্দিগিতে মৃত্যুর আগে এক মিনিটের ভিতরে আমি আল্লাহকে ডাকিয়া বলো, আল্লাহ আমি খাস তওবা করেছি, আর আমি অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ বলে, বান্দার শোন, তুই যখন অন্যায় করিয়া আমার রাস্তায় ফিরিয়া আসো আর অনুতপ্ত হইয়া কান্না করো, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়, আমি আল্লাহ তোকে শাস্তি দিতে পারি না, আমি আল্লাহ তোকে আযাব দিতে পারি না। ওই বনি ইসরাইলের জামানার ভিতরে একজন যুবক ছিলেন, বড়ই গুনাহগার, বড়ই গুনাহগার। ওই যুবক এমন কোন অন্যায় নাই করে না, এমন কোন পাপ নাই করে না, এমন কোন গুনাহ নাই যুবক করে না রে ভাই। যুবক অন্যায় করে করে জীবনটা কাটাইতেছে। ওই যুবকের অন্যায় ঘরের মানুষ সহ্য করতে পারে না, বিবি সহ্য করতে পারে না, ভাই সহ্য করতে পারে না, বাবা মা কেউ সহ্য করতে পারে না। যুবকের অন্যায়ের কারণে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেল, যুবকের উপরে রাগান্বিত হয়ে গেল। ওরে যুবক, অন্যায় কাজ ছেড়ে দাও, ও যুবক অন্যায় থেকে নিজেকে ফিরায় আনো। যুবক আসে না, অন্যায়ের কাজও যুবক ছাড়ে না। কিন্তু এই কথা মুসা নবীর কাছ পর্যন্ত চলে গেল। ও পয়গাম্বর মুসা, যুবকের তো কোনোভাবেই গুনার থেকে ফিরাইতে পারি না। ও বৃদ্ধা বাবা গো, ও যুবক ভাই গো, কি পরিমাণ অন্যায় করার পরেও আল্লাহ মাফ করতে পারেন। পয়গম্বর মুসা ডাক দিয়ে কয়, রে যুবক, অন্যায় ছেড়ে দাও, এখনো সময় আছে, অন্যায় ছেড়ে দাও, অন্যায় ছেড়ে দাও। কিন্তু যুবক অন্যায় ছাড়ে না, মুসা নবীর কথাও যুবক শোনে না। ও যুবক রে, তুই যদি অন্যায় না ছাড়ো, আমি তোমাকে জমিনে থাকতে দিব না, আমি তোমাকে জমিন থেকে বিতাড়িত করে দিব। কিন্তু যুবক অন্যায় ছাড়ে না, অন্যায় ছাড়ে না রে বাবা। যুবকের অন্যায় আরো বেড়ে গেল, এলাকার মেয়েরা অতিষ্ঠ হইতেছে। যুবকের অন্যায় বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে চলে গেছে, এলাকার মানুষরা যুবকের উপরে রাগান্বিত হয়ে আছে। ও যুবক, অন্যায় যদি না ছাড়ো, আবারও মুসা পয়গম্বরের কাছে তোমার বিচার নিয়ে যাওয়া হবে। মুসার কাছে গিয়া বলে, ও পয়গম্বর, যুবকের বলেছেন অন্যায় ছেড়ে দিতে, কিন্তু যুবক তো অন্যায় ছাড়ে না, যুবকের অন্যায় দিন দিন বাড়তেছে। এলাকার মানুষ সিদ্ধান্ত নিলেন, এই যুবককে যদি অন্যায় থেকে সরাইতে হয় তাহলে যুবকের গহীন কোন স্থানে নিয়ে বন্দি করে রাখো। সবাই সিদ্ধান্ত করিয়া সিদ্ধান্তে উপনীত হলেন, এই যুবকের দূর বহু দূর ওই দূরের এক জংলার ভিতরে হাত পাও বন্দি করিয়া যুবকের রাখিয়া আসবো। এবার এলাকার মানুষ বলে, যুবক অন্যায় স্যার। বলে, না, আমি অন্যায় ছাড়তে পারবো না, আমি ক্ষমতার থেকে দূরে আসতে পারবো না। ক্ষমতা দেখাইয়া যুবক আক্রমণ করে, অন্যায় করে, জুলুম করে, অন্যের মেয়ের উপরে আক্রমণ করে, অন্যের বোনের উপরে অত্যাচার করে। এলাকার মানুষ অতিষ্ঠ হইয়া যুবকের হাতে পায়ে বাঁধিয়া, যুবকের হাতে পায়ে শিকল লাগাইয়া গহীন এক জংলার ভিতরে নিয়ে গেলেন। ওই জংলার ভিতরে রাখিয়া যার যার মতো করিয়া সবাই বাড়িতে চলে গেছেন। যুবক মনে করছে, আমার মা আমারে আসি এই জংলার থেকে নিয়ে যাবে। যুবক মনে করছেন আমার বাবা আমাকে আসি জংলার থেকে নিয়ে যাইবেন। যুবক মনে করছে আমার তো বন্ধু বান্ধবের অভাব নেই, আমার বন্ধু বান্ধবেরা আসিয়া আমাকে জংলা থেকে নিয়ে যাইবেন। কিন্তু যুবক তো জানে না, ওরে আনন্দের সময় বন্ধু পাওয়া যায়, বিপদের সময় বন্ধু পাওয়া যায় না। উৎসবের সময় বন্ধু পাওয়া যায়, ঠেকায় পড়লে বন্ধু পাওয়া যায় না, ঠিক কিনা? যুবক তো জানে না, আহারে আমার জন্য কোন বিপদ জানি অপেক্ষমান আছে। যুবক আল্লাহর গোলাম একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ওই জংলায় হিংস্র প্রাণীর আওয়াজ যুবকের কানের ভিতরে পৌঁছায়া যায়। যুবক তার ভুল সিদ্ধান্ত থেকে ফিরে আসছে। এবার তার ভুল সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আসিয়া যুবক চোখের পানি ফালায়া কান্না করে। ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে পিছে কেউ নাই। যুবক এবার চিন্তা করে দেখলো, আমার মা তো আমাকে বানায় নাই, আমার বাবা তো আমাকে বানায় নাই, আমার মা আমাকে ভালোবাসে, স্বার্থ ফুরায় গেলে আর ভালোবাসে না, বাবায় ভালোবাসে, স্বার্থ পুরায় গেলে আর ভালোবাসে না, আমার ভাই স্বার্থ ফুরায় গেলে আর ভালোবাসে না, আমার বন্ধু স্বার্থ পুরায় গেলে আর ভালোবাসে না। দুনিয়ার কেউ স্বার্থ পুরায় গেলে জিজ্ঞাসা করে না, কিন্তু আমার মালিক তো আছেন, আমার মালিক তো আছেন, আমার মালিক তো আছেন। আমার মালিকের তো দুনিয়ার স্বার্থ নাই, আমার মালিক তো আমার ক্ষমা করতে পারেন। এই কথা বলিয়া বলিয়া যুবক আকাশের দিকে তাকাইয়া দেখে মেঘাচ্ছন্ন হয়ে রইছে। চোখের পানি ফালাইয়া কয়, ও মালিক, আমি অন্যায় করে ফেলেছি, ওরে আমার মতো অন্যায়কারী কেউ নাই। আয় আল্লাহ, আমি তো না বুঝিয়া অন্যায় করেছি, আয় আল্লাহ আমি বুঝি নাই, আমি না বুঝিয়া পাপ করেছি, জিনা করেছি, গুনাহ করেছি। আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। যুবক কান্না করতে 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 এমন এক অবস্থা তৈরি রইছে রে ভাই, যুবকের চোখ দিয়া পানি পড়তে পড়তে এক পর্যায়ে যুবকের চোখ দিয়া রক্ত নালের মতো পড়তেছে, রক্ত পড়ে পড়ে জমিনটা ভরে গেছে। যুবক চিন্তা করে, রে মালিক, আমি কার প্রেমে পড়ি এত অন্যায় করেছি? আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো, আল্লাহ তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুনে যদি ফালাইয়া দাও, তোমার কোনো লাভ হবে না।
আমি না বুঝে অন্যায় করেছি রে মালিক, তুমি আমারে মাফ করে দাও। এই কথা বলে বলে যুবক চোখের পানি ফালায়া কান্না করে, কান্না করে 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 আমার মালিকের কাছে কাঁদতে কাঁদতে যুবক বাহানা করে আর মালিকের কাছে চায়, আল্লাহ তুমি আসমান বানাইছো, তুমি এই জমিনটারে বানাইছো, আয় আল্লাহ তুমি পাহাড় পর্বত বানাইছো, সব কিছু তোমার সৃষ্টি, তোমার মতো বড় কেউ নাই, তোমার মতো বড় কেউ নাই। আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি আর অন্যায় করব না। আমি আমার মাকে আজ কত তালাশ করতেছি, আজ আমার মাকেও তো আমি দেখি না। আমি আমার বাবাকে তালাশ করতেছি, আজ আমি আমার বাবাকে দেখি না। আমি আমার বন্ধুকে তালাশ করতেছি, আজ আমি আমার বন্ধুকে দেখি না। ও মালিক, আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আমি অদমের কোনো গতি নাই। এই কথা বলে বলে যুবক চোখের পানি পালায় কান্না করতেছে। ওরে যুবকের কান্না বাড়তে বাড়তে এমন এক পরিস্থিতি হয়েছে, যুবক কাঁদতে কাঁদতে যুবক মৃত্যুবরণ করেছে। রাতের গভীরে আল্লাহ মুসা পয়গাম্বরকে স্বপ্নে দেখে দেয়, ওরে পয়গাম্বর মুসা শুনিয়া নাও, অমুক জংলার ভিতরে আমার একজন বন্ধু মারা গেছে, ওই বন্ধুর জানাজার দায়িত্ব তোমারে দিয়েছি।